আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো আজকে আরো একটা মুক্তি ইঞ্জিনিয়ারিং এর নতুন আরেকটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো এই গাড়িটার মডেলটা একটু আনকমন এবং আলাদা, কাস্টমার যেভাবে বলেছে ঠিক সেভাবেই আমি গাড়িটা বানানোর চেষ্টা করেছি। তো গাড়িটা কতটুকু ভালো হয়েছে সেটা আমি কাস্টমারদের মুখ থেকে শুনে নেবো। তার আগে আমি আপনার এই গাড়িতে কি কি মাল ব্যবহার করেছি সেই জিনিসটা আপনাদেরকে আমি একটু দেখাই। যেমন এই গাড়িটা আপনার ছাদ ছাদ বিশিষ্ট গাড়ি। তো এই গাড়িটা আপনার পাদানিটা আপনার নিচে করা, একটু নিচে দেওয়া আছে, আবার কিছু পাদানি আপনার সামনে দিয়েও করা হয়। এবং এই গাড়িটা আপনার টুল বক্স দেওয়া আছে এবং এই গাড়িটাতে সিট বাঁধানো আছে, সিট বাঁধিয়ে উনি নিয়েছে। তো এই টুল বক্সটা দেখেন হাইড্রোলিক করা এবং এটা ডবল পার্ট দেওয়া আছে। আর যে আপনার যে এই যে হট পার্ট যে সিস্টেমটা, এই হট পার্ট সিস্টেমটা বাইরে দিয়ে করা এবং এই গাড়িটার যে অ্যাঙ্গেল দুই দুই চার মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। সাইড শিট যেটা বরাবরই বলে থাকি আমরা কন্টেনার শিট এবং তলার সাইজ সাইড দুই এবং গাড়িটাতে পাতি সেট করা আছে এবং যে মাঠঘাট দেওয়া আছে এবং রডগুলো খুব মোটা দেওয়া আছে। তো সব মিলিয়ে ওভারঅল মিলিয়ে গাড়িটার কালার দিয়ে তো সুন্দর করে একটা গাড়ি বানানোর চেষ্টা করছি। তো আমরা আরো কি কি মাল দিয়েছি সেটা দেখে নিই, তারপরে আমি কাস্টমারের মুখ থেকেই শুনে নেবো যে তার মন মতো গাড়িটা বানিয়ে দিতে পারছি কিনা। তো তো এই যে গাড়িটার আপনার যে সামনের যে মোস, এটা আপনার সাইড দুই চ্যানেল দিয়ে সলিড সাইড সাইড মোস করা হয়েছে এবং সামনে মাঠঘাট করা হয়েছে এবং গাড়ির কালারটাও ভিন্ন করা হয়েছে সামনের কালারটা। এবং এই গাড়িটাতে আপনার উপরে যে ক্যাবিন, ছাদের উপরে আপনার একটা ক্যাবিন করা হয়েছে এবং এই যে একটা মই করা হয়েছে এটা ওঠার জন্য, যে এর উপরে কিছু মালটাল রাখবে, যার কারণে এই ক্যাবিনটা আপনার এইভাবে বানানো হয়েছে। তো আমরা আজকে জেনে নেব যে যে কাস্টমার তার কাছ থেকেই কথা কথাগুলো শুনে নেব। ভাই একটু আসেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ভালো আছেন? তো এই গাড়িটা তো আপনি কিনেছেন তাই না?
জি অবশ্যই।
তো এই গাড়িটা যখন আপনি অর্ডার দেন আমার কাছে, তো আপনার ঠিক যেভাবে গাড়িটা আপনি অর্ডার করছিলেন এবং যেভাবে গাড়িটা বানিয়ে দেওয়ার কথা, আপনি তো আমার ভিডিও দেখাইলেন যে ভাই আমার এইভাবে বানাই দিতে হবে।
জি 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 জি
তো আমি চেষ্টা করেছি, তারপরেও কতটুকু হয়েছে ভালো সেটা যদি একটু বলতেন।
আসলে আমি যেভাবেই বলেছি সেভাবেই হয়েছে। গাড়িটা খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে না?
আরো ভাইয়ের গাড়ির কাজটা খুব ফিনিশিং,
তা আচ্ছা, আপনার বাসা কোথায় সে যদি বলতেন?
আমার বাসা রঘুনাথপুর, বারোবাজার রঘুনাথপুর, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা। তো আপনি এই গাড়িটা অর্ডার দিয়েছিলেন, দিয়ে এসেছিলেন, আমার তো গাড়িটা আপনি কি মানে কিভাবে আমার এই ঠিকানাটা পেলেন?
আমি হচ্ছে আপনার ইউটিউবে ভিডিও দেখে আসছিলাম।
আসার পরে আপনি এই ভিডিও দেখে তারপরে আপনি এসে অর্ডার দিয়ে গেলেন।
জি জি
তো অর্ডার দিয়ে নিয়ে সময় ঠিক যেভাবে এই গাড়িটা বানাই দিতে চেয়েছিলাম সেভাবেই তো বানিয়ে দিয়েছি।
জি জি জি।
যাক ইনশাল্লাহ সেভাবে দিতে পারছি। তো দর্শক ভাইরা, তো আপনারা কাস্টমারের মুখ থেকে শুনলেন যে উনি ভিডিও দেখে আমার কাছে গাড়িটা বানাই নিতে এসেছিল এবং ঠিক যেভাবে বানাই দেওয়ার কথা আমি চেষ্টা করেছি ঠিক সেভাবে বানিয়ে দেওয়ার। তো আরেকটা জিনিস দেখাই, এই গাড়িটাতে কিন্তু দেখেন এই যে চাপাটা, এই চাপাটা কিন্তু স্টিল চাপা এবং পিনটা কিন্তু অনেক মোটা। এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যে চাপাটা থাকে সেই চাপাটা না, এটা অনেক মোটা এবং স্টিল চাপা দিয়ে গাড়িটা করা। এবং সামনে দেখেন একটা বাম্পার করে দেওয়া হয়েছে, যাতে সামনে যদি কিছু ঘাই ঘাই লাগে যাতে না লাগে সেই জন্য একটা বাম্পার করা হয়েছে। তো ওভারঅল মিলিয়ে গাড়িটা খুবই সুন্দর হয়েছে এবং কেমন এটা আমার কথা বললে তো হবে না, কেমন হয়েছে অবশ্যই দর্শক ভাইরা আপনারা আমার কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি টিপে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।